আমরা বুঝলাম
সালাম আলাইকুম। এই তো নেটের ছবি।
না, আমার তো এই অঞ্চল দিয়ে পুরো, আমি সাতক্ষীরা, শ্যামনগর, বুঝলেন, মুন্সিগঞ্জ, দেবহাটা সব এই অঞ্চল দিয়ে আমি মাছ দিই। আমার তো প্রতিদিন একদিন পর একদিন গাড়ি আসে। তো এগুলো নতুন এলাকা, এটা হচ্ছে আপনার ভোমরা বর্ডারের সাইডে, একদম ভোমরা বর্ডার থেকে বাই আসতে হয় ছয় নম্বর। ওই যে ভাটাগুলো দেখছেন সব ইন্ডিয়া। হ্যাঁ, এই দেখেন এখানে আসতে আমরা মাছ দিতে, এই সব ভাটা ইন্ডিয়া। আমরা আসতেছি এই ভোমরা বর্ডারের থেকে বাই ছয় নম্বর ওয়ার্ডে, ছয় নম্বর ইউনিয়নে আসছে, সব ইন্ডিয়া, দেখতে পাচ্ছেন? ওই যে ভাটাগুলো সব ইন্ডিয়া, আমরা এই ঘিরে আসছি মাছ দিতে।
ও গাড়ি বেরোনো যাবে না, ব্যাটারি আছে।
ওখানে তিন রাস্তা মাথা টাথা আছে।
কাকা, সামনে কোনো মাথা আছে রাস্তার? ওই পাশটা বেরোনো যাবে? তাহলে এমনি ঢুকো, এমনি বেরোবান। এটা আমার শ্বশুরের ঘের সব।